চাইবেন?
চাওয়া দাম 200।
200। বেচা বিক্রি কত রে ভাই?
একবার 85, একবার 85।
85। 85। আর কথা বলার সুযোগ নাই।
না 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 না,
দর্শক বেশ টাইট বডি এবং কুচটা দেখার মতো। 1.85 ভাই বলে দিচ্ছে, হাইট সম্পূর্ণ এই বলদটি। ভাই মাংসটা করতে হবে আনুমানিক?
মাংস আমরা কথা থাকে না ভাই, তর্ক করে ন্যায্য দাম মূল্যটা করলো এই কয়।
তর্ক করে নাকি? তর্ক করবে।
আমার
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশানী হাটে। বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে মাসুদ ভাই অবস্থান করতেছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন।
বর্ডার মাল না সবাই।
মাসুদ ভাই কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো ভাইয়া। কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি ভাই 65টা,
65। বেচা বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি হয়েছে 28টা মতন বিক্রি হয়েছে।
28টা। মাশাআল্লাহ, অর্ধেক প্রায় বিক্রি হয়ে গেছে। কেমন বাজার অবস্থা কেমন ভাই?
বাজার ভাই কাস্টমার বিক্রি তো কম, কাস্টমার কম।
ক্রেতা কম, কাস্টমার কম।
হ্যাঁ ক্রেতা কম।
কয়েকটা গরু দেখাবেন একটু, বেশ বিশাল আকারে দেখা যাচ্ছে।
দেখেন
এই গরুটা কত চাইবেন ভাই?
এই গরুটা ভাই দামটা 550,
কত?
দামটা 550, বেচা 45।
550, 540। দর্শক 550 চাওয়া, 45 বেচা বিক্রি। বেশ বিশাল আকারে হাইট সম্পূর্ণ একটি ভারতীয় বলদ গরু।
লড়ে দিলেন 42, 142।
1.42। কয়টার লট?
এখানে লড় আছে 19টা, 19টা, 142।
19টার লট। একসাথে নিলে 1.42 করে পড়বে, ছোট বড় মিলিয়ে নাকি?
ছোট বড় যা আছে সব মিলিয়ে
দর্শক ছোট বড় মিলিয়ে একসাথে নিলে 1.42 করে পড়বে এই লটটি। 19টার লট নাকি ভাই?
19টা লড়।
কোরবানির যে একটা আমেজ বাজারে দেখা যাচ্ছে গরুর, কিন্তু ক্রেতা কম।
গরুর বেচা কম, গরু মানুষের খেয়ার কম ভাই, এই তুলনায় গরু একটু বেচা কম। মানে গরু কিনতে চাইতেছে, খেয়ারের সংকটের কারণে গরুটা বেচা কিনা কম হইতেছে।
আচ্ছা, তাহলে খের সংকটের কারণে কম হচ্ছে। তাহলে এই ধানটা উঠলে মোটামুটি একটা
দামটা উঠলে মোটামুটি একটা বেচা কিনা হবে।
সুন্দর কথা বলছেন ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, মাশাআল্লাহ।
দর্শক মাশাআল্লাহ। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশানী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশানী হাটে। আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে আরো বেশ কিছু গরু দেখা যাচ্ছে, জসিম ভাইকে দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাইয়া, ভালো আছেন?
আসসালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা আনছেন আজকে ভাইয়া?
গরু আছে 15টা, বাচ্চা কিনা হয়েছে কিছু
15টা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
হয়েছে 6টা,
6টা। আর কয়টা আছে? আরো
2 4 6 8 12 হাজার।
12টা আছে। দর্শক আরো 12টা গরু রয়ে গেছে আমাদের জসিম ভাইয়ের কাছে। কেমন দাম চাচ্ছে ওনার গরুগুলো একটু দেখাচ্ছে আপনাদেরকে। জসিম ভাই, এই সেরা গুজলা এই গরুটা কত চাইবেন?
চাওয়া দাম 200।
200। বেচা বিক্রি কত রে ভাই?
একবার 85, একবার 85।
85। 85। আর কথা বলার সুযোগ নাই।
না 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 না,
দর্শক বেশ টাইট বডি এবং কুচটা দেখার মতো। 1.85 ভাই বলে দিচ্ছে, হাইট সম্পূর্ণ এই বলদটি। ভাই মাংসটা করতে হবে আনুমানিক?
মাংস আমরা কথা থা না ভাই, তর্ক করে ন্যায্য দাম মূল্যটা কইলো এই কয় কথা বলে।
তর্ক করে নাকি? তর্ক করবে, কারণ হচ্ছে সবার আইডিয়া কিন্তু এক না।
আমার 7 মনের কাছাকাছি, আমার কাছে 7 মনের কাছাকাছি ভাই।
7 মনের কাছাকাছি।
হ্যাঁ, এটা আগা পাকা কিছু পাতলা হবে
আমার কাছে মনে হচ্ছে না 7 মন হবে, কিছুটা কম হবে। তাহলে আপনার সাথে আমার সাথে এক হবে যে তাও না, এটা চোখের মনের মিল এক হয় না, সমস্যা নাই।
না, কিছু হইতে পারে।
তাহলে 1.85 বলছে, কত বাজারে?
1.85, 75, 75 বলছে,
75 বলছে। দেওয়া যায় না ভাই?
85 একবার দাম 200
85 একবারে। দর্শক পালন উপযোগী যে বলদগুলো দেখাচ্ছি, এটা কত সেভেন ভাই? এরপর একটা সেম দাম, ওই কালোটা মনে হয় একটু কম।
একদম একদম। এটা একটু কম আছে, চাওয়ার দাম 75
এটা কত সেভেন? 75। হাটে বলছে কিছু?
বলছে, 55।
কত বলে ভাই? 55 বলতেছে। দর্শক 1.55 বলতেছে, 65 চাওয়া। এটা মাংস কিরকম হবে ভাই? এটা যদিও পালন উপযোগী, ধারণা নেই, 5 মণ হয়ে যাবে।
আমার তো বাসন হয়ে যাবো
পালন উপযোগী বেশ সুন্দর বলদ গরু আজকে দেখা যাচ্ছে। ভাই আজকে কয়টার কালেকশন নিয়ে আসছেন বলছেন?
17টা।
17টা। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর। আরো কিছু বড় এই সুন্দর সিংহলা এই গরুটা কত চাইবেন ভাই?
এটা চাওয়ার দাম 85।
85। দর্শক শিংগুলো দেখার মতো, 85 দাম চাচ্ছে ভাই। বেচা বিক্রি কতটা
পঁচাশি ভাই, কাস্টমার লোক আর কি, 10 টাকা দিকে কাস্টমার লোক হইব ভাই,
হইব একটা নাকি? 85 চাওয়া দাম, একদম 75।
নিলে একবারে 75।
দর্শক একবারে 75। আপনারা সরাসরি আসবেন, গরুগুলো দেখবেন এবং দেখে পছন্দ করে 2 টাকা এদিক সেদিক কথাবার্তা বলে নিয়ে যাবেন। ভাই এই সাদা দবদবাটা কত চাইবেন?
এটা 200 ভাই,
200। আচ্ছা বিক্রি কত ভাই?
80,000।
80, 1.80। দর্শক পালন উপযোগী বেশ সুন্দর কিছু গরু দেখাচ্ছে আমরা জসিম ভাইয়ের দাপারে, ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা মিরসানি হাটে। জসিম ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
0185 20 11 736।
0185 20 11 736।
জি, ওকে, thank you ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম। দর্শক বেশ সুন্দর বলদের আমদানি দেখা যাচ্ছে আজকে আমাদের এই মিরসানি হাটে। আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি মূলত বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার। বেশ বিশাল আকারে সিংহলা একটা গরু নিয়ে ঢুকতেছে।
বালানি মাইরা কিনছেন নি?